2 টাকা 3 টাকার ক্যামেরা লইছেন আমার ফেসবুক উড়াইতে, লক্ষ লক্ষ টাকা দামের ক্যামেরা আমি হালাই থুইছি।
আচ্ছা, আপনি কয়টা বিয়ে করছেন?
84টা।
84টা বিয়ে করছেন?
হ্যাঁ।
এতগুলো বউ চালান কিভাবে?
ফেসবুকে।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।
কিরে ভাই, এইগুলো আবার কোন ধরনের খেলা? ভাই আমার জীবনে আমি কখনো এই ধরনের খেলা দেখি নাই ভাই।
My ex-boyfriend.
আরে হালাই কামটা করলো কি, এই বয়সে এইটা কাম, হাতে কর দাঁড়িয়ে উঠে না, মেয়ে পটে না, এবার ফটতেই ছাড়বো মেয়া। হাইরা মাইয়া। হাইরে বান্ধবী, তো ওরে কেডা না কেডা ডাক দিয়েছে তোরা দেখালছস, আর আমরা সারাদিন তাকায় থাকলেও তোরা দেখস না। কি কোনো সেরা মানুষ, আমরা তো আর তাগর মতো না।
কালা পাখি আমি যেন কি।
এ লেগেই তো কই রে ভাই, এত তাড়াতাড়ি মানুষ বেহরা বড় লোক কিলি কিবা। ভাই আমার বড় লোক আর শখ মিটে গেছে ভাই, আমি বিয়া করতাম না, বড় লোক হইলে লাগতো না ভাই। ভাই ভাই আই শেষ।
বসন্তকালে বলতে পারিনি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
লাইফ পার্টনার আওয়ামী লীগ সরকার হতে হবে, নির্বাচন হোক বা না হোক, সে আমারই থাকবে।
সাব্বাস বন্ধু সাব্বাস, এত বুদ্ধি তোর থাকে কই, তুই ঘুমাস কি বারে ভাই? একটু বুদ্ধি আঙ্গারও দিস, আমরা কাজে লাগাই আমনে।
মজা আয়া।
আরে ভাই রে ভাই, এটা কোনো কথা? আমি ফার্স্টে তো ডরাই গেছিলাম ভাই, কি আর করার, টিকটকার মানুষ। আরে তেমন কিছু না, আমার বন্ধু যখন মাস্ক পরা মায়া দেখে প্রথম ক্রাশ খাই, খাওয়ারও ক্রাশ, মাস্ক পরা মায়ার করে খাওয়াও ক্রাশ।
তোরা মনে করছো ছবি তুলছি।
পয়লা বলছিলাম টিকটকই করতেছুন, সাব্বাস শান্তি। আমি জিও তোমার টিকটক করে, মাই জিমিল একলাই করুন টিকটক, আগাইবেন অনেক আগাইবেন আগাইন।
তোরা নজর লাগাস বুঝছাস।
ওরা কই, ওরাই সব, ওরাই টপ, আমরা ফকিন্নিরা কি ফাওনি ভাইয়া?
কি আশ্চর্য কথা!
না আপু, তোমরা ফকির নইবা কেন? তোমরা বড় লোকের মাইয়া, সবসময় ফানি কন্টেন্ট করো আর আমরা টিকটক করি।
এ মাধবী, কি তুই তো ক্লাস 10 পাস করেছিস, ইন আমি দুলাড়ামা, এটার ইংরেজিটা কি রে?
আরে ভাই, তার কোন দিকটা তারা মনে হয় ক্লাস 10 পাস করছে? আমার তো লাগে খালি স্কুলে গেছে খালি খাইছে। বান্ধবীরা দেখতে হইব কার পরিস্থিতি যেমনই হোক না কেন, ছবি তার তুলতে হইব। সাব্বাস বান্ধবী, তুল তুল ছবি তুল, সামনে বিশ্বকাপ তোর এনে খেলার লাগিয়া।
माल किधर है? अभी मजा आएगा ना भिड़ो।
আরে ভাই, এই খেলাটা যদি আমি একবার খেলবার পাইতাম রে ভাই, আমার বন্ধু করে সবচেয়ে ফাদা খেলতাম ভাই। সাব্বাস খেল ভাই, ভাই তোরই দরকার।
खत्म, bye bye, tata, good bye, गया।
सुनो ना, मैंने जिंदगी में कभी मेकअप नहीं कराया, करा लूं क्या?
करा ले।
यस।
अभी मजा आएगा ना भिड़ो।
আজকে আমি শিওর আমার বন্ধু ভাবনা তো যাইবই, কারণ আমার বন্ধুর বউ যে সাজ দিছে পুরা চায়না ক্রিম মাই খাইছে আজকে বন্ধুর বাস।
मेरे को लग रहा है मैं आपको पसंद आ गया। वैसे आप भी मेरे को बहुत पसंद आए हो। यार मेरी ना बीवी अंदर है, एक काम करो आप मेरे नंबर ले लो, रात को बात करेंगे, ठीक है?
हरामखोर, मैं तेरी बीवी ही हूँ। आज तू चल घर पे, डिवोर्स पक्का है।